আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে 8 থেকে 10টি গাড়ি দেখাবো একটা ভিডিওতে, আমাদের সঙ্গেই থাকবেন। আর আমাদের লোকেশন কিন্তু তেজগাঁতে, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনের গেটের সঙ্গে। আর আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেনি প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। প্রথমে একটা হুন্ডা সিআরভি গাড়ি দেখায় আপনাদের। এই গাড়িটি একটু ডিফারেন্ট, মানে 2008-এর মডেলের গাড়ি, ম্যাক্সিমাম টাইম 2400 সিসি হয়, কিন্তু আমরা এই গাড়িটি মাত্র 2000 সিসির অপশন পেয়ে যাচ্ছি। এবং গাড়িটির ভিতরটা দেখেন, ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং অসাধারণ একটি সানরুফের অপশন রয়েছে, অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে এবং এই গাড়িটির সঙ্গে আরও কিছু চমৎকার অপশন রয়েছে। একটি এলপিজির অপশন দেখেন, এলপিজির অপশন একটি গোল সিলিন্ডারে করা হয়েছে, যার কারণে প্রচুর পরিমাণে স্পেস পেয়ে যাচ্ছেন, কোনো প্রকার স্পেস নষ্ট হয়নি। ব্যাক সাইড থেকে দেখাচ্ছিলাম 2008-এর মডেলের নিউ শেপের একটি হুন্ডা সিআরভি গাড়ি। আর এই গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র 18,50,000 টাকা। এরপর একটি এলিয়ন গাড়ি দেখাই, মডেল ইয়ার হচ্ছে 2012, রেজিস্ট্রেশন হচ্ছে 2016 সালে। এই গাড়িটির ভিতরটা দেখালে বুঝতে পারবেন এটি কত সুন্দর এবং কতটা হাই গ্রেডের গাড়ি। এই গাড়িটির ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং রয়েছে পুশ স্টার্টের option, Android sound system, wooden panel এবং ফ্রেশ ইন্টেরিয়ার। ফ্রন্টের ভিউটা দেখাই একটু, প্রজেকশন হেডলাইট সহ, কারণ সবচাইতে হাই গ্রেডের গাড়িতে প্রজেকশন থাকে, আমরা প্রজেকশন পেয়ে যাচ্ছি। সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং প্রথম থেকেই তেলে চালিত গাড়ি। আর এই গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র, এটা মডেল 12, রেজিস্ট্রেশন 16, দাম চাচ্ছিলাম 23,50,000 টাকা। আরও একটি এলিয়ন রয়েছে, এই এলিয়নটি দেখায়, এটা কিন্তু সেম মডেল, কিন্তু প্রাইস হবে মাত্র 21,90,000 টাকা, অনেক ডিফারেন্স প্রাইজে। আমরা একটু যারা একটু কম বাজেটে নিতে চাচ্ছেন, এই গাড়িটিও প্রত্যেকটা light original, projection similar fittings এবং এটার সঙ্গে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল রয়েছে। এবং এই গাড়িটির ভিতরেও বিস্কিট কালার ইন্টেরিয়ার, শুধু এটা ব্ল্যাক ইন্টেরিয়ার, এটা ব্ল্যাক ইন্টেরিয়ার এবং পুশ স্টার্টের অপশন রয়েছে এটাতেও। উডেন প্যানেল দেখেছি আমরা এবং এই গাড়িটি যথেষ্ট ফ্রেশ তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি। এবং ব্যাক সাইড থেকে দেখছিলেন এখানে গ্লাসগুলো অরিজিনাল, সেই স্টিকার রয়েছে, অরিজিনাল লাইট। 2012 মডেল, 15-তে রেজিস্ট্রেশন করা এই চমৎকার এলিয়ন গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম 21,90,000 টাকা। এখানে একটি নিসান সানি ব্লুবার্ড দেখাচ্ছি, এটি সানি শেপের নিসান ব্লুবার্ড। ব্যাক সাইডের ভিউটা দেখেন কত সুন্দর এবং এটি কিন্তু অরিজিনাল তেলের গাড়ি, নিসান ব্লুবার্ড সিলফি। দেখেন এখানে ব্লুবার্ডের স্টিকার রয়েছে এবং ব্লুবার্ড সিলফি ওল্ড শেপের গাড়িতে এরকম ওডেন থাকে প্রত্যেকটা দরজার সঙ্গে। দেখেন আমি দুই পাশেই দেখাই, অসাধারণ। এবং পিছনের সিটে হ্যান্ডরেস্ট এবং হেডরেস্ট রয়েছে এবং ভিতরে হ্যান্ডেলগুলো নিকেলের রয়েছে। আমরা সামনের দরজাটি খুলে যদি দেখাই, সামনের ফুল কনসোল বক্সটা হচ্ছে আমরা উডেনের অপশন পেয়ে যাব এবং প্রত্যেকটা ডোরের সঙ্গে উডেন এবং বিস্কিট কালার ইন্টেরিয়ার, পাশাপাশি লেদার সিট কভার আমরা বিস্কিট কালারই লাগিয়েছি। গাড়িটির ফ্রন্টের ভিউটা আপনাদেরকে দেখাই, দেখছিলেন গাড়িটির ফ্রন্ট সাইড থেকে ফুল ভিউ। নিসান ব্লুবার্ড সিলফি 2003-এর মডেল, 9 সালে রেজিস্ট্রেশন করা, তেলে চালিত 1500 সিসির গাড়ি এটি। আর এই গাড়িটি 8,50,000 টাকা দাম চাচ্ছি। এরপর আপনাদেরকে একটি প্রাডো গাড়ি দেখাই।
প্রাডো গাড়িটি হচ্ছে 2005-এর মডেলের গাড়ি, আর এই গাড়িটি রেজিস্ট্রেশন করা হয়েছে 2007 সালে। এই গাড়িটিতে উপরে স্পয়লার, রুফবার এবং পিছনে চাকা সিস্টেম রয়েছে। এবং গাড়িটির ভিতরের ভিউটা যদি আপনাদেরকে দেখাই, এই গাড়িটিতে ভিতরে ফুললি উডেন প্যানেলের অপশন রয়েছে এবং লেদার সিট কভার, পাশাপাশি বিশাল আকৃতির একটি চমৎকার সানরুফের অপশন। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ, আমি একটু ফ্রন্টের ভিউটা দেখাই, এর আগে টায়ার কন্ডিশন দেখাই। চারটা টায়ার গাড়িটির সঙ্গে নতুন লাগানো রয়েছে। ফ্রন্টের ফুল ক্রসিং ভিউটা দেখেন, একদম original Japanese headlight, looking glass, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। এখানে একটি অ্যারো স্টাইলিস্ট বাম্পারের অপশন রয়েছে এবং অরিজিনাল জাপানিজ গ্রিলের অপশনও গাড়িটির সঙ্গে রয়েছে। একদম স্টক লাইট, স্টক ফ্রন্ট এবং ব্যাক সাইডের গ্লাস। দেখছিলেন ফ্রন্ট সাইড থেকে ফুল ভিউ। 2005-এর মডেল, 2700 সিসির তেলের গাড়ি প্রাডো। এই গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র 33,50,000 টাকা। 2400 সিসির একটি গাড়ি দেখাই। এটি হচ্ছে 2400 সিসির গাড়ি, 12 সিটের এবং 12 লক্ষ প্লাস টাকায় কিনতে পারবেন। এটি হচ্ছে 2010-এর মডেলের গাড়ি। গাড়িটির ভিতরের ভিউটা দেখা, এটা হচ্ছে হুন্দাই H1, ভিতরে বিস্কিট কালার এবং বিল্ট ইন স্টক যে লেদার, সেই লেদারটি রয়েছে গাড়িটির সঙ্গে। বিস্কিট কালার ইন্টেরিয়ারের একটি চমৎকার কন্ডিশনের 12 সিটের হুন্দাই H1 দেখাচ্ছিলাম। গাড়িটির মডেল ইয়ার হচ্ছে 2010 আর রেজিস্ট্রেশন করা হয়েছে 2011 সালে। এই গাড়িটির সঙ্গে এলপিজি রয়েছে, যদিও 2400 সিসির গাড়ি, কিন্তু আয়কর হচ্ছে মাত্র 30,000 টাকা, কারণ এটি হচ্ছে মাইক্রো সিরিজ, চ সিরিজের গাড়ি। এই গাড়িটি 12,90,000 টাকা দাম চাচ্ছি। হুন্ডা ভেজেল দেখাই। হুন্ডা ভেজেল এর আগে আমরা অনেক গাড়ি দেখিয়েছি, কিন্তু এটা একটু ডিফারেন্ট। এত কোয়ালিটিফুল হুন্ডা ভেজেল আমার মনে হয় না এর আগে আমি দেখিয়েছি, কারণ এই গাড়িটি ডাবল প্রজেকশন হেডলাইট রয়েছে গাড়িটির সঙ্গে, অরিজিনাল লাইট এবং ব্ল্যাকের সঙ্গে এখানে নিকেল কালারের একটি নিকেল রয়েছে, যেটা গাড়িটির সৌন্দর্যটাকে অনেক বাড়িয়েছে। নিচে ফগ লাইটিং সিস্টেম রয়েছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। উপরে স্পয়লার এবং রুফবার, পাশাপাশি ক্যারিয়ার সিস্টেম রয়েছে, যেটা সব গাড়িতে অ্যাভেলেবেল টাইম দেখা যায় না। গাড়িটির ভিতরের ভিউটা দেখেন কত সুন্দর, লেদার সিট কভার এবং এই গাড়িতে পুশ স্টার্টের অপশনও রয়েছে। স্টাইলিস্ট একটি গাড়ি, যথেষ্ট কম বাজেটের 1500 সিসির একটি হুন্ডা ভেজেল দেখাচ্ছিলাম, যে গাড়িটির আয়কর হচ্ছে মাত্র 25,000 টাকা। 25,000 টাকা অ্যাডভান্স ইনকাম ট্যাক্স একটি জিপ গাড়ি চালাতে পারতেছেন। 2015 মডেলের গাড়ি, 2019 সালে রেজিস্ট্রেশন করা এবং এখানে টিউব লাইটিং সিস্টেম, এলইডি লাইটিংয়ের অপশন রয়েছে। ব্যাকলাইটটি অসাধারণ, খুবই সুন্দর, একদমই কম বাজেটের ভালো একটি গাড়ি। দেখছিলেন ব্যাক সাইড থেকে স্পয়লার, রুফবার এবং ক্যারিয়ার সিস্টেম সহ একটি হোন্ডা ভেজেল ব্ল্যাক ইউনিট। আর এই গাড়িটির দাম চাচ্ছিলাম 17,50,000 টাকা। তবে এই প্রাইসটি কিন্তু আলোচনা করে আমরা অনেকটাই কমাতে পারবো। এখানে যে গাড়ি রয়েছে এটি হচ্ছে নিসান ব্লুবার্ড সিলফি, 2006-এর মডেল আর 10-এর রেজিস্ট্রেশন করা। গাড়িটির ভিতরে সিটগুলো হচ্ছে লেদার সিট কভার লাগানো রয়েছে এবং অনেক লাক্সারিয়াস সিটের ব্যবহার, উডেন প্যানেল রয়েছে গাড়িটির সঙ্গে। আমি একটু গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখাবো।
দেখছিলেন ফ্রন্ট সাইড থেকে চমৎকার কন্ডিশনের নিসান ব্লুবার্ড সিলফি, 2010 মডেল, রেড ওয়াইন, অনেক দামি কালার, তেলে চালিত একটি গাড়ি, যথেষ্ট ফ্রেশ। এই গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র, এটা কিন্তু তেলের গাড়ি, 1500 সিসির নিসান ব্লুবার্ড সিলফি তিনটি গাড়ি রয়েছে আমাদের কাছে। এটা 12,20,000 টাকা দাম চাচ্ছি। 6 মডেল আরও একটি গোল্ডেন বেস কালার রয়েছে। এছাড়া আমাদের কাছে রয়েছে 2008-এর মডেলের নিসান ব্লুবার্ড সিলফি এবং এক্সিও গাড়ি রয়েছে। এখানে আলফার্ড গাড়ি দেখায় আপনাদেরকে। আলফার্ড একটু মানে অনেক হাই গ্রেডের গাড়ি হয়। আমরা সেই আলফার্ড দুটি দরজা পাওয়ার শো একটি গাড়ি দেখাচ্ছিলাম। দেখতে পাচ্ছেন পাওয়ার ডোর এবং গাড়িটির ভিতরটা দেখাই। ভিতরে biscuit colour interior, leather seat cover এবং সানরুফের অপশন রয়েছে। গাড়িটির ব্যাক সাইডের ভিউটা দেখাবো আপনাদের। দেখছিলেন অটোমেটিকলি ডোর লেগে যাচ্ছে এবং এই গাড়িটির সঙ্গে কিন্তু আমরা লেদার ইন্টেরিয়ার, বিস্কিট কালার এবং একটি এলপিজি সিলিন্ডারের অপশনও পেয়ে যাচ্ছি। ব্যাক সাইড থেকে দেখছিলেন 4-এর মডেল সানরুফ সহ একটি আলফার্ড। আর এই গাড়িটির দাম চাচ্ছিলাম 18,50,000 টাকা। এখানে আরও একটি আলফার্ড রয়েছে। এই আলফার্ডটি হচ্ছে 2006-এর মডেল আর রেজিস্ট্রেশন করা হচ্ছে 2008 সালে। এই গাড়িটির সঙ্গে এলপিজি করা রয়েছে। আর এই গাড়িটির এলপিজি একদম রিসেন্টলি নতুন লাগানো হয়েছে, প্রজেকশন লাইট সহ এবং ভিতরে ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং এই গাড়িটির সঙ্গে লেদার সিট কভার রয়েছে এবং ইয়েলো কালার উডেন এবং অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে, এসির প্যানেল টাচ সিস্টেম। গাড়িটির ব্যাক সাইড থেকে ফুল ভিউটা দেখাই। মডেল ইয়ার 2006, এলপিজি সিস্টেম সহ আলফার্ড অনেক লাক্সারিয়াস ইউনিট। গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র 19,50,000 টাকা। তবে এই প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করে আমরা আরও অনেকটা কমে দিতে পারবো। সেক্ষেত্রে একটু কষ্ট করে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেনি প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আর যারা আমাদের লাইভটি দেখছেন একটি করে লাইক, একটি করে শেয়ার দিয়ে রাখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।